আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আসলে গরুর খামারের বাস্তবতা আজকে তুলে ধরব। আসলে প্রতিটি খামারের মালিকের কাছে এক একটা গরু এক একটা সন্তানের মতো, সে সেইভাবে গড়ে তোলে। এবং আপনি যদি গন্ধ সহ্য করতে না পারেন তাহলে বলবো আপনি খামার করবেন না। আমরা যারা ছোট বড় খামারি আছি তারা বলল অনেকভাবে খামারে লস করে, এবং আমি দেখেছি আমারও বাড়ির সামনে প্রায় 10-15টা গরু ছিল, সে খামার ধ্বংস হয়ে যাচ্ছে, বিলুপ্ত হয়ে গেছে। সেটা সরজমিনে আমিও দেখেছি। সে ব্যাংক থেকে লোন নিয়ে করছিল সেই খামারটা, কিন্তু সে খামার একদম মানে 5-7 বছরের ভিতরে পুরো ফিনিশ হয়ে গেছে। এই জন্য বলতে পারি যে খামার করতে হলে আপনাকে গন্ধ সহ্য করতে হবে, গোবর হাতে লাগবে, গোবর গায়ে পায়ে লাগবে, এটা আপনাকে ধৈর্য ধরতে হবে, সহ্য করতে হবে। আর আরেকটা কথা হলো যে আমরা অনেকেই গরুর পরে ধৈর্য হারা হয়ে গরুর লাঠি দিয়ে মারামারি মারি বা অনেক কিছু করে থাকি। এটা অনেক আমাদের জন্য অনেক ভুল ডিসিশন। আসলে ওরা বলো অবলা জানোয়ার, ওরা তো খারাপ করবে ভালোও করবে, কিন্তু খারাপের বিষয় ওরা বেশি করবে, কেননা ওরা অবলা জানোয়ার। সেটা আমাদের জন্য ধৈর্য ধরতে হবে এবং ধৈর্য ধরে আমাকে করে যেতে হবে। এবং আপনি যেভাবে সন্তানকে লালন পালন করেন ঠিক ওইভাবে ওর সাথে ভালোবাসা দিতে হবে, ওইভাবে পালন করতে হবে একটা গরুকে। আমরা অনেকে ধৈর্য হারা হয়ে বলি যে গরু বিক্রয় করে দেব, এতে লস হয়ে যাচ্ছে। আসলে এটা করা যাবে না। আমি যদি ডেয়ারি খামার করতে চাই বা গাভীর খামার করব, তাহলে আমাকে ওখানে ইনভেস্ট করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং পুরো বাস্তবতাটা মানতে হবে আমাদেরকে। আর একটা কথা হলো, গরু বলো আসলে সব কিছু জানে, আগে ভাগে সব কিছু বুঝতে পারে। আপনি দেখবেন দূরে একটা ডাক্তার যদি বাড়ির ভিতরে ঢোকে, সাথে সাথে টের পেয়ে যায় গাভীগুলো, আমার গাভীগুলো টের পেয়ে যায়, তখনই হুটোপাটা শুরু করে। তারপরে যখন ঘোষ যে গায়ে দুধ দহন করতে আসে, যখন দুধ দহন করতে আসে তাও বাছুরগুলো টের পায় যে এখন দুধ দহন করতে এসে ডাকাডাকি শুরু করে। সেই জন্যই বলি যে এদেরকে আল্লাহ তাআলা এমন শক্তি দিয়েছে, সে আগে ভাগে সব কিছু বুঝতে পারে, সেটা আমরা পারি না।
কিন্তু আমাদের বাস্তবতা কি জানেন? আপনি চাকরি করেন, আপনি মনে করেন যে আমি খামার করব, 8-10টা গাভী পালন করব বা ষাঁড় বাছুর পালন করব, তাহলে বলবো আপনার জন্য খামার না। কী জন্যে না? আপনি ওই খামারে তো সময় দিতে পারবেন না। আপনাকে প্রত্যেক দিন কমসে কম 3 থেকে 4 ঘন্টা ওই খামারে সময় দিতে হবে। আপনার কাজ করা লাগবে না, তারপরও আপনাকে সময় দিতে হবে। কেননা আপনার গরু আপনি প্রত্যেক দিন যেয়ে দেখতে হবে গরুর কী সমস্যা হয়েছে না হয়েছে, এটা প্রত্যেক দিন পরিদর্শন করতে হবে। আর একটা কথা হলো যে সেটি সবচাইতে ভালো হয় যে নিজে কাজ করা খামারে। যে লোক নিজে খামারে কাজ করবে তার প্রফিটও বেশি হয় এবং সে সব কিছু তদারকি করতে পারে। সাথে একটা বা দুটো লেবার নিয়ে সে সব কাজ করায় নিতে পারে এবং গরুর কোনটার সমস্যা হয়েছে কোনটার হয়নি সে সাথে সাথে সব কিছু বুঝতেও পারে। আমরা বলো অনেকেই অনেকভাবে খামার করে থাকি, কেউ 3-4টে নিয়ে পালন করতেছে, কেউ একটা নিয়ে পালন করতেছে। আসলে একটা কথা হলো অনেকেই খামার বিভিন্নভাবে তুলে ধরে এবং খামারে বাস্তবতা হলো যে খামার করতে হলে আপনাকে ঘাস থাকা লাগবে, খড় থাকা লাগবে, জায়গা থাকা লাগবে পর্যাপ্ত পরিমাণ। আপনাকে ওদের চেনা গোবর গায়ে হাত পায়ে লাগবে, এটাও আপনাকে সহ্য করতে হবে, ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলে খামারে সফলতা আসবে ভাই। এমনি এমনি ডেয়ারি খামার হোক, ভ্যাটানিং হোক, এমনি এমনি কোনো দিন সফলতা আসবে না। অনেক ধৈর্য কষ্ট করে আপনাকে সফলতা আনতেই হবে। কারণ যে আপনি যদি খামারে পরিশ্রম করেন তাহলে অবশ্যই আপনি বৃথা যাবেন আপনার শ্রম। আপনি পরিকল্পনা মাফিক সঠিকভাবে যদি খামার পরিচালনা করতে পারেন, ইনশাল্লাহ আপনার খামারে একদিন না একদিন সফলতা আসবে। যেরকম আমার খামারে এখন 6টা গাভী, এখন দুধ দিচ্ছে 3-4টে গাভীতে দুধ দিচ্ছে, প্রত্যেক দিন 55-56 লিটার দুধ পাচ্ছে, আলহামদুলিল্লাহ। এটা একটা সৌভাগ্যের ব্যাপার, কেননা এত দুধ আমার খামারে আগে কোনো দিন হয়নি। এখন একটা গাভী বাছুর দেবে প্রায় 10 দিনের ভিতরে, তাহলে আমি আশা করি প্রত্যেক দিন 80 লিটার দুধ হবে আমার খামার থেকে।